আসসালামু আলাইকুম। উদ্যোক্তা কোর্সের আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একজন উদ্যোক্তার মানসিক প্রস্তুতি কিভাবে নিতে হবে, অনলাইনে ব্যবসা কী এবং উদ্যোক্তা কর্মচারীর চিন্তাধারার মধ্যে পার্থক্য কী এবং লক্ষ্য নির্ধারণ এবং সময় ব্যবস্থাপনা আপনি কিভাবে করবেন। এর পরবর্তীতে হয়তো আমরা আলোচনা করব যে একজন উদ্যোক্তা কী কী কারণে তার বিজনেস ফেল করতে পারে একটা ইউনিক আইডিয়া থাকা সত্ত্বেও, এবং তার পরবর্তীতে আমরা অনগোয়িং যে নিশ কীভাবে সিলেকশন করবেন, আপনার কম্পিটিটর কারা আছে তাদেরকে কীভাবে আপনি বিট করবেন, তাদের কীভাবে আইডেন্টিফাই করবেন ইত্যাদি ইত্যাদি। চলুন আজকের মূল আলোচনায় ফেরত যাওয়া যাক। একজন উদ্যোক্তার মানসিকতা এবং মানসিক প্রস্তুতি। সবাই উদ্যোক্তা হতে পারে না এবং পারবেও না। আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের গুণ ক্ষমতা দিয়ে তৈরি করেছেন এবং এটাই স্বাভাবিক। আমি যখন উদ্যোক্তা হতে চাই তখন প্রথমে আমাকে একটা মাইন্ডসেট করতে হবে যে আমি একজন উদ্যোক্তা হতে চাই, আমার সামনে অনেক অবস্ট্যাকল আসবে, অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলি ওভারকাম করেই আমাকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা পৃথিবী বিখ্যাত বড় বড় উদ্যোক্তা বা আমাদের বাংলাদেশে যারা ভালো ভালো উদ্যোক্তা আছে তাদের মতো হতে চাই, তাদের মতো এস্টাবলিশড হতে চাই, অনেক ভালো কিছু করতে চাই, কিন্তু তাদের মতো স্ট্রাগল করতে চাই না, পরিশ্রম করতে চাই না, তাহলে কিন্তু হবে না। একজন উদ্যোক্তা মানে হচ্ছে আপনি যখন চাকরিজীবী তখন আপনি 9টা 5টা, আপনি তখন 9টা 5টা পর্যন্ত অফিস করলে শেষ। কিন্তু যখন আপনি উদ্যোক্তা তখন আপনার অফিসের কোনো টাইম লিমিট নাই। ভারতের যে বিজ্ঞানী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এপিজে আবুল কালাম, তিনি একটা কথা বলতেন যে উদ্যোক্তা সেই বা স্বপ্ন সেইটাই যেই স্বপ্নটা তোমাকে ঘুমাতে দেয় না। অর্থাৎ আপনি যখন একজন উদ্যোক্তা হওয়ার চিন্তা করবেন এবং সেই স্বপ্ন যদি আপনি শুধুমাত্র কল্পনায় দেখেন আর ঘুমিয়ে থাকেন, পরিশ্রম না করেন, তাহলে আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন না। উদ্যোক্তা হওয়ার জন্য প্রথম প্যাশেন্স বা মানসিক প্রস্তুতি হচ্ছে আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনাকে ধৈর্য বাড়াতে হবে। যদি আপনি ধৈর্যশীল না হয়ে থাকেন আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে এবং আপনার সামনে অনেক বড় বড় নতুন নতুন সমস্যা আসবে, যেই সমস্যাগুলো আপনাকে ওভারকাম করে সামনে এগিয়ে যেতে হবে। আপনি যদি এই সমস্যা ফেস করতে ভয় পান অথবা না পারেন অথবা সমস্যা দেখে আপনি পিছু হটেন, তাহলে আপনি উদ্যোক্তা হতে পারবেন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। 2016 সালের অক্টোবর নভেম্বরের দিকে আমি একটা ট্যুর অর্গানাইজ করি, ঢাকা থেকে সরাসরি সুন্দরবন, 5 রাত 6 দিনের একটা ট্যুর ছিল। সো এখানে আমি মনে করছি যে আমি একটা লঞ্চ ভাড়া করব, একটা ঢাকা বরিশালের যে লঞ্চগুলি থাকে তিনতলা লঞ্চ, একটা লঞ্চে তো 5000 যাত্রী অনায়াসে ধরে, তা আমি হয়তো অল্প কিছু হয়তো 500 বা 700 লোক নিতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা করে আমি কাজটা শুরু করি। এবং ঢাকা থেকে কেউ তখন ট্যুর অর্গানাইজ করে না সরাসরি সুন্দরবনে। তো আমি মোটামুটি মনে করেন যে যখন কাজটা শুরু করি, মার্কেটিং শুরু করি, তখন আমি একজন যারা সুন্দরবনে ভ্রমণ করে এরকম একজন গাইড আমার সাথে নিয়েছি। এবং গাইড বললো যে না, মানে সে কিন্তু আমাকে এই কথাটা শুরুতে বলে নাই যে সুন্দরবনে ভ্রমণ করতে গেলে নাইট স্টে করতে চাইলে 150 লোকের বেশি বা 150 জন লোকের বেশি কিন্তু এটা করা যায় না। সে আমাকে এই কথা বলে নাই। তা আমি আমার মতো করে কাজ করতেছি। তো পরবর্তীতে যখন জানলাম যে না, এখানে লোক বেশি নিলে যাতায়াত করা যাবে না বা পারমিশন পাওয়া যাবে না, অনুমতি হবে না, তখন সে বললো যে না, আসলে কিছু লোক যদি বেশি হয় তাহলে এটা ফরেস্ট অফিসে ম্যানেজেবল, এটা ম্যানেজ করে সবাই এইভাবেই কাজ করে, এটা সম্ভব। তো আমি আশ্বস্ত হলাম, কারণ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন গাইড, বয়স্ক মানুষ, তার কথা বিশ্বাস করতে হয়। যখন আমি ঢাকা থেকে যাত্রা করে সুন্দরবন শরণখোলা ফরেস্ট অফিসে আসলাম, তখন দেখলাম যে তারা আমাকে ঢুকতে দিচ্ছে না এবং ঢুকতে দিবে না। কারণ হিসেবে আমি জানলাম ঢাকা থেকে সরাসরি কেউ সুন্দরবনে ট্যুর অর্গানাইজ করে না। সো আমি যদি ট্যুরে এটা সফল হই লোক নিতে, তাহলে খুলনাতে যারা ট্যুর অপারেটর আছে তারা যাত্রী হারাবে, তাদের ওই ট্যুর কোম্পানিগুলি ভালো চলবে না। তো এই জন্য খুলনার যারা ট্যুর অপারেটর আছে বা ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন, এটা চায় না যে ঢাকা থেকে সরাসরি কেউ সুন্দরবনে আসুক। এজন্য তারা সিএফওর উপরে চাপ ক্রিয়েট করছে এই ট্রাভেল কোম্পানি যাতে খুলনাতে ঢুকতে না পারে বা সুন্দরবনে ঢুকতে না পারে। তো এই জন্য তারা স্ট্রিক্ট। এখন এই সময় কিন্তু আমাকে ইনস্ট্যান্ট কয়েকটা অল্টারনেটিভ ওয়ে চিন্তা করতে হচ্ছে। আমাকে ইনস্ট্যান্ট আরেকটা ছোটো জাহাজ ভাড়া করতে হবে, তাহলে আমি তার শর্ত পূরণ করতে পারি যে আমি দুইটা জাহাজের মধ্যে লোক ভাগ করে দিব, তাহলে সে কিছু বলতে পারবে না। সুন্দরবনে ভ্রমণের জন্য আসলে 150 জন লোক নাইট স্টে না, 150 জন লোক হচ্ছে দিনের বেলা, রাত্রে থাকতে হলে 75 জন লোক থাকতে হয় একটা জাহাজে সর্বোচ্চ। অথবা আরও হায়ার অথরিটি কারো মাধ্যমে ফোনে কথা বলিয়ে তারপরে তাকে দিয়ে ম্যানেজ করতে হবে। সো এই যে আপনি একজন উদ্যোক্তা হতে গেলেন, একটা প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে কাজ করলেন, এরকম কিন্তু আপনার আননোন অনেকগুলো সমস্যা আপনার সামনে আসবে। এই সমস্যাগুলো ফেস করার মতো ক্যাপাসিটি, মানসিকতা, ধৈর্য এগুলি আপনাকে থাকতে হবে। সো উদ্যোক্তা মানেই হচ্ছে আপনাকে নিরলস পরিশ্রম করার মানসিক প্রস্তুতি নিতে হবে। নতুন নতুন সমস্যা আসবে, সেই সমস্যা ফেস করার মতো মানসিক প্রস্তুতি থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনাকে গিভ আপ দেওয়া যাবে না। আপনি হয়তো রুট পরিবর্তন করতে পারেন, বাট বিজনেস গিভ আপ করা যাবে না। আপনি হয়তো এখান থেকে একদিকে যাত্রা করলেন, এখন সামনে গিয়ে দেখলেন ওই রাস্তাটার মধ্যে সমস্যা আছে বা অবরোধ বন্ধ, যাওয়া যাচ্ছে না, তো আপনাকে ওইটার অল্টারনেটিভ একটা ওয়েতে ওইটার পাশ থেকে অন্য একটা বাইপাস রোড বের করতে হবে, সেখান থেকে যেতে হবে। এটাই হচ্ছে একজন উদ্যোক্তার উদ্যোক্তা জার্নি। যারা এটা করতে পারছে তারা সফল, আর যারা করতে পারে নাই তারা ব্যর্থ। আমরা একটু আলোচনা করি অনলাইন ব্যবসা কি, এর ধরন ও সম্ভাবনা। অনলাইন এবং অফলাইন দুইটা ব্যবসার মধ্যে একটু পার্থক্য করি। অফলাইন ব্যবসাটা আমরা সবসময় চিনি, অর্থাৎ আমি এখান থেকে যে কোনো মার্কেটে গেলাম, মিষ্টির মার্কেট হতে পারে, সবজির মার্কেট হতে পারে, কাপড়ের মার্কেট হতে পারে, কসমেটিক্সের মার্কেট হতে পারে, অর্থাৎ ওইখান থেকে আমি কোনো প্রোডাক্ট কিনলাম, এটা হচ্ছে আমার অফলাইন মার্কেটিং বা অফলাইন ব্যবসা। সো অফলাইনে কিন্তু সার্ভিসও আছে, যেমন আমি একটা হিজামা সেন্টারে গেলাম বা একটা থেরাপি সেন্টারে গেলাম, একটা সেলুনে গেলাম, একটা বিউটি পার্লারে গেলাম, এটা হচ্ছে অফলাইনের সার্ভিস।
আর অনলাইনে হচ্ছে যেই প্রোডাক্টটা আমি কোনো একটা ওয়েবসাইট থেকে কিনতে পারি, ফেসবুক থেকে কিনতে পারি, অর্থাৎ অনলাইনের কোনো মাধ্যমে আমি যদি কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস কিনি, সেটা হচ্ছে অনলাইন ব্যবসা। অনলাইন ব্যবসার মধ্যে আমি ফিজিক্যাল প্রোডাক্ট কিনতে পারি, ডিজিটাল প্রোডাক্ট কিনতে পারি। ডিজিটাল প্রোডাক্ট কি বিভিন্ন সফটওয়্যার হতে পারে। তারপরে আমি সার্ভিস কিনতে পারি, যেমন plumbing service, AC fridge repairing service, beauty parlour service. এটাও আমি অনলাইনে অর্ডার করলে তারা হোম ডেলিভারি এসে সার্ভিসটা দিয়ে যাবে। সো অনলাইনে অফলাইনে দুইভাবেতেই বিজনেস করা যায়। সো অনলাইনে বিজনেসের সুবিধাটা কি? অনলাইনে বিজনেসটা হচ্ছে আমার অফলাইনের যে বিজনেসটা, এই বিজনেসটা আমি একটা নির্দিষ্ট টাইমের পরে বন্ধ করে দিই। আমার একটা দোকান আছে, দোকানে মার্কেটের একটা রুলস আছে যে রাত 10টার মধ্যে বা রাত 8টার মধ্যে মার্কেট অফ। সো এটা আমাকে বন্ধ করতে হবে। সকালে 9টা বা 10টার দিকে আমি গিয়া অফলাইনের দোকান খুললাম বা সার্ভিস সেন্টার খুললাম এবং একটা নির্দিষ্ট টাইমের পরে আমি আবার অফ করে দিলাম। কিন্তু অনলাইনে আমার সব আমি 24 ঘন্টা চালু রাখতে পারতেছি। এখান থেকে আমি যখন ঘুমিয়ে আছি তখনও কেউ আমার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য নক করতে পারে বা অনলাইনে কিনতে পারে। আমি সকালে ঘুম থেকে উঠলাম, অনলাইনে ঢুকলাম, আমার ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া চেক করলাম যে কোনো মেসেজ আসছে অথবা ওয়েবসাইটে অর্ডার আসছে, আমি সেটাকে প্যাক করে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করলাম, বা সার্ভিস হলে সেই সার্ভিস নিয়ে ক্লায়েন্টের সাথে কথা বলতে পারি। সো অফলাইনের থেকে অনলাইনে বিজনেসের সম্ভাবনা অনেক বেশি। অনলাইন হওয়ার কারণে এটাকে অনেকের বেশি ছড়ানো যায়। যেমন অফলাইনে আপনি একটা যে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে বিজনেস করতেছেন, ওইটা হচ্ছে ওই এরিয়ার মধ্যে, সারাউন্ডিংসের মধ্যে লিমিটেড। অর্থাৎ আপনি যে লোকাল কমিউনিটিতে করতেছেন ওই কমিউনিটির মধ্যে 50,000, 1 লাখ, সর্বোচ্চ 2 লাখ লোক হতে পারে, বা আশেপাশের লোকজন আপনার এই প্রোডাক্ট বা সার্ভিসের জন্য এই মার্কেটে আসবে। সেখানে আশেপাশে আরও অনেক দোকান আছে, সেখান থেকে আপনি কিছুমাত্র মানুষ অ্যাট্রাক্ট করতে পারবেন, তাদের কাছে সেল করতে পারবেন। অনলাইনে হচ্ছে আপনার বিজনেসটা অনেক ব্রড। আপনি সারা বাংলাদেশ টার্গেট করতে পারেন, আপনি শুধুমাত্র ঢাকা সিটি টার্গেট করতে পারেন, আপনি শুধুমাত্র চিটাগং সিটি টার্গেট করতে পারেন। অর্থাৎ আপনি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের জন্য কোনো নির্দিষ্ট জোন টার্গেট করতে পারেন, আবার পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো কান্ট্রি নিয়েও কাজ করতে পারেন। সো অনলাইনটা হচ্ছে একটা বিগ প্ল্যাটফর্ম। ডিপেন্ড করে আপনি কি প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে কাজ করতেছেন, আপনার টার্গেট অডিয়েন্স কারা, আপনি কতজন লোকের মধ্যে বা কোন কমিউনিটির মধ্যে এটাকে বেশি হাইলাইট করতে চান বা সেল করতে চান, এটা আপনার স্বাধীনতা বা আপনার উপরে ডিপেন্ড করে। সো অফলাইনের থেকে অনলাইনে বিজনেসের সম্ভাবনা 70 টাইম বা 80 times better, I think. So এরপরে যদি বলি একজন উদ্যোক্তা এবং কর্মচারীর মধ্যে চিন্তাধারার পার্থক্যটা। একজন উদ্যোক্তা তিনি চিন্তা করেন তিনি একজন উদ্যোক্তা হবেন, তার আন্ডারে অনেক লোক চাকরি করবে, তার অনেকগুলা যদি শপ হয় অনেকগুলা শপ হবে, যদি গ্রুপ অফ বিজনেস সে ক্রিয়েট করবে। লাইক অ্যাজ যদি আমি বলি আকিজ গ্রুপ 16 টাকা দিয়ে বিজনেস শুরু করেছিল, আজকে অর্ধশত বিজনেসের তারা মালিক, লক্ষ লক্ষ মানুষ বা শ্রমিক তাদের কোম্পানিতে চাকরি করে। তো এটার দ্বারা সমাজে তারা অনেকগুলো ইম্প্যাক্ট ফেলতেছে, অনেকগুলো ফ্যামিলির কর্মসংস্থান তাদের মাধ্যমে হচ্ছে, তারা নিজেরাও রিচ হয়েছে। একজন উদ্যোক্তার ইনকাম আনলিমিটেড। আপনি বিজনেসটাকে যত বড় করতে পারবেন, যত স্কেল করবেন, তত আপনার বিজনেস বড় হবে এবং আপনাকে তত বেশি মানুষ চিনবে, আপনি অত মানুষের আইকন হবেন। কিন্তু যদি আপনি একজন চাকরিজীবী হন, আপনার ইনকাম একটা সার্টেন টাইম পর্যন্ত গিয়ে আর বাড়বে না, আপনি চাইলেই বাড়াতে পারবেন না, কারণ আপনি চাকরিজীবী, আপনার এবং আপনার লাইফটা হচ্ছে র্যাট রেসের মতো, অর্থাৎ 9টা 5টা অফিস করলেন, এই পর্যন্ত আপনার দায় দায়িত্ব শেষ, কাজ শেষ, আর কোনো দায় দায়িত্ব নাই, আর আপনি এটা নিয়ে চিন্তাও করতে চান না। কিন্তু একজন উদ্যোক্তা সবসময় চিন্তা করে তার বিজনেসটাকে আরও কীভাবে বাড়ানো যায়, আরও এটার সাথে দুইটা বিজনেস কীভাবে অ্যাড করা যায়। সো তার চিন্তা থাকে গ্রোথ বাড়ানো। আমি যদি ইনফিনিটির উদাহরণ দেই, ইনফিনিটি রিচম্যানের এদের বিজনেসটা শুরু হয়েছিল কিন্তু একটা টুপির বিজনেসের মাধ্যমে, যখন তারা সৌদি আরব থাকতো। সেখান থেকে তারা মনে করলো যে না, চাকরি করলে আমরা কিছু করতে পারবো না, একটা নির্দিষ্ট টাইমে কয় টাকা ইনকাম করব। সো আমাকে এর থেকে বেশি কিছু করতে চাই, আমার স্বপ্ন, আমার ড্রিম অনেক বড়, আমি অনেক মানুষের কর্মসংস্থান করতে চাই, অনেক মানুষের মধ্যে আমি একটা ইম্প্যাক্ট তৈরি করতে চাই। তো তারা এসে প্রথমে একটা লুবনান নামে শোরুম দিল। সেই শোরুম থেকে আজকে তারা 3-4টা ব্র্যান্ডের মালিক, রিচম্যান, লুবনান, ইনফিনিটি, তারপরে আরও একটা ব্র্যান্ড কি যেন নামটা ভুলে গেছি। সো এরকম 4টা ব্র্যান্ডের মালিক, তাদের 300-র উপরে আউটলেট বাংলাদেশে। সো আপনি যখন উদ্যোক্তা হওয়ার চিন্তা করবেন তখন আপনার চিন্তাধারা ভিন্ন রকম থাকবে, আপনার স্বপ্ন থাকবে একটার পরে আপনার কীভাবে বিজনেস গ্রো করবেন, একটার পর একটা ব্র্যান্ড এস্টাবলিশ করবেন। কিন্তু যখন আপনি শুধু চাকরি করবেন তখন আপনার চিন্তা হচ্ছে আপনি এই কোম্পানি থেকে ওই কোম্পানিতে যাবেন বা ওই কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাবেন, ওইখান থেকে আপনার প্রতি বছরে 2-4-5 হাজার টাকা স্যালারি ইনক্রিজ হবে, এ পর্যন্তই, এভাবে আপনার জীবন শেষ। সো উদ্যোক্তা আনলিমিটেড ইনকাম গ্রো করতে পারে, আনলিমিটেডভাবে চিন্তা করে, কিন্তু একজন কর্মচারীর চিন্তাভাবনা হচ্ছে লিমিটেড এবং তার চিন্তাভাবনাও যেমন লিমিটেড, তার ইনকামও তেমন লিমিটেড। আমরা যদি লক্ষ্য নির্ধারণ ও সময় ব্যবস্থাপনা নিয়ে একটু আলোচনা করি, যে আপনি একজন উদ্যোক্তা হওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন, মোটিভেশন নিলেন, এবার আপনার লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য হচ্ছে সেটা যেটা হচ্ছে আপনি 2 বছর, 5 বছর, 10 বছর পরে হতে চান, আপনি করতে চান, এটা হচ্ছে আপনার লক্ষ্য, অর্থাৎ এটা আপনার গোল। কিন্তু গোল ততক্ষণ পর্যন্ত সাকসেস হবে না যতক্ষণ পর্যন্ত এটাকে আপনি অ্যাকশন স্টেপে না নেবেন। অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন আপনি একজন উদ্যোক্তা হতে চান, একটা বড় বিজনেস এস্টাবলিশ করতে চান, ব্র্যান্ডিং করতে চান, কিন্তু এইটার পিছনে যদি আপনি প্রতিদিন প্রতিনিয়ত কাজ না করেন তাহলে কিন্তু আপনার বিজনেসটা এস্টাবলিশড হবে না। সো আপনাকে যেই স্বপ্নটা দেখছেন এটা দেখার পরে আপনাকে এখন সময় ব্যবস্থাপনা করতে হবে যে প্রতিদিন আপনি কত ঘন্টা কাজ করতে চান, কি কি বিষয়ে কাজ করতে চান। হ্যাঁ, হতে পারে আপনি একজন চাকরিজীবী, কিন্তু আপনি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন। এখন আপনাকে চাকরির পাশাপাশি উদ্যোক্তা হতে হচ্ছে, কারণ আপনার তো একটা ইনকাম দরকার আছে যেটা দিয়ে আপনি ফ্যামিলি লাইফ লিড করতেছেন। সো এই যে ফ্যামিলি লাইফ লিড করতেছেন, তাহলে আপনাকে ওইভাবে দেখতে হবে যে আমি আগামী 6 মাস চাকরি করব, 6 মাসের মধ্যে আমি এই কাজগুলা প্রাইমারি শেষ করব, 6 মাস পরে আমি চাকরি ছেড়ে দিব। কারণ আপনি যদি একসাথে দুই রথে পা দিয়ে উদ্যোক্তা হতে চান আপনি পারবেন না। আপনি একটা স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নটাকে স্কেল করার জন্য, বড় করার জন্য আপনাকে ওইটার পিছনে সময় দিতে হবে। এবং আপনি যদি সময় ব্যবস্থাপনা ঠিকভাবে করতে পারেন তখন আপনি একজন ভালো উদ্যোক্তা হতে পারবেন। আমরা হয়তো সামনের যে এপিসোডগুলোতে ক্যাশ ফ্লো করব, ওই ক্যাশ ফ্লো দেখাবো, ওইখানে কিন্তু আমরা একটা বাজেট তৈরি করব। তো ওই বাজেট বলে দিবে যে আমার বিজনেসের ক্যাশ ফ্লোর গ্রোথটা কীভাবে হবে। তখন দেখবেন যে অটোমেটিক আপনি একটা প্র্যাকটিক্যাল সিনারিও পাবেন এবং এই সিনারিও থেকে আপনাকে টাইমটাও আপনাকে ওই সময় মাইন্ডসেট করে নিতে হবে যে ঠিক আছে, এটা আমার বিজনেস, এইখান থেকে এই পর্যন্ত আমি এতদিনের মধ্যে এইভাবে স্কেল করতে চাচ্ছি। সো এইভাবে স্কেল করতে চাইলে আমাকে প্রতিদিন এত সময় এটার পিছনে এই ওয়েতে কাজ করতে হবে। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান এবং আমার এই ভিডিওটা এতক্ষণ দেখে থাকেন, তাহলে আপনার উদ্যোক্তা হওয়ার জন্য মাইন্ডসেট আছে, আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন, আপনাকে দিয়ে সম্ভব। তাহলে আমি রিকমেন্ডেড করব যে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখবেন, কারণ এর থেকে ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট আলোচনাগুলি পরবর্তী ভিডিওগুলোতে আসবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।